لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا وسندنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد خلقنا الإنسان في أحسن تقويم. وقال الله تبارك وتعالى في كلامه المجيد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটা প্রোগ্রাম, কালামুল্লাহ শরীফের প্রোগ্রাম, যেই প্রোগ্রাম হচ্ছে সর্বশ্রেষ্ঠ প্রোগ্রাম, কিমতি প্রোগ্রাম, এরকম দামি আর প্রোগ্রাম, এরকম দামি আর অনুষ্ঠান কিছু নেই। সেরকম একটা সকাল থেকে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে। যে প্রোগ্রাম আমরা শুনলাম, ছোট ছোট বাচ্চা বাচ্চিরা সুন্দর সুন্দরভাবে কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করলেন, নাতে রসুল বললেন, অনেক ইংরেজিতে সূরা ফাতিহা অনুবাদ করলেন। এই জন্য সেই আমরা সকলে শুনে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জ্ঞাপন করি যে নবীকে না সৃজন করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো কিছু সৃজন করতেন না। সেই নবীর প্রতি দরুদ ও সালাম সকলকে অন্তঃস্থানে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজকের মঞ্চে উপস্থিত সভাপতি সাহেব এবং সমস্ত টিচার এবং ম্যাডাম এবং প্রতিটা পাত্রী স্টুডেন্ট এবং আরও উপস্থিত মা বোনেরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা সালাম জানাই বলে আমার বক্তব্যকে শুরু করলাম। আজকে বেশিক্ষণ কথা বলবো না, ছোট ছোট বাচ্চাদের প্রোগ্রাম, অল্পক্ষণ টাইম পেয়েছি, দু একটা কথা বলবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে, আল্লাহ বললেন সূরা 3-এর মধ্যে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা তৈরি করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সৃষ্টির সেরা তৈরি করলেন, তার কারণ কি? আল্লাহ বলছেন সৃষ্টির সেরা আমরা কি জন্য হতে পারলাম? কেন আমরা ভালো কি কারিগরি করতে পারি? ভালো মানে মানুষ ভাবে পাথর কেটে কেটে ঘর তৈরি করতে পারি, ইট দিয়ে ভালো ভালো সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে ঘর তৈরি করতে, এই জন্য কি সৃষ্টির সেরা? যদি এই জন্য সৃষ্টির সেরা হতো তাহলে মৌমাছি সুন্দর ঘর করতে পারে, ছকোণ বিশিষ্ট, ওনার ঘরের মধ্যে কোনো কোণ পাঁচ কোণ হয় না, চার কোণ হয় না, ছোট হয় না, বড় হয় না, তাহলে মৌমাছি সৃষ্টি সেরা হতে পারত। আবার কেউ ভাবে যে এই মানুষ সৃষ্টি সেরা এই জন্যে এই ভালো প্লেন তৈরি করতে পারে, ভালো জাহাজ তৈরি করতে পারে। কেন? যেই লোহার ধর্ম ছিল নিচে পড়ে যাওয়া, আবার সেই লোহা কিন্তু টন টন ওজনে বাতাসে উড়ে বেড়াচ্ছে, তার জন্য কি সৃষ্টির সেরা? আল্লাহ বলছেন তার জন্য না, এটি এই জন্য মানুষ এই সৃষ্টির সেরা হতো যে প্লেন তৈরি করছে আর আকাশে উড়ে বেড়াচ্ছে, ভূমণ্ডলে উড়ে বেড়াচ্ছে, তার জন্য সৃষ্টির সেরা হতো। তাহলে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় বড় কিন্তু চিল তৈরি করেছে, বড় বড় পাখি তৈরি করেছে যারা শূন্য আকাশে উড়ে বেড়ায়, ঘন্টার পর ঘন্টা উড়ে বেড়ায়, তার জন্য সৃষ্টির সেরা।
আমি তোর বসে বসে কোনো পা ব্যথা পড়ে যায় একটু বসে বসে ভিডিওটা।
তাহলে কিন্তু তারা সৃষ্টির সেরা হয়ে যেত। আবার কেউ কেউ ভাবে আমার জাহাজ তৈরি করি, আর লোহার তৈরি জাহাজ হাজার হাজার মানুষ নিয়ে জাহাজ পানি ফিরে চলে যাচ্ছে। মানুষ ভাবছে যে আমি ইনসান, আমি এই জন্য সৃষ্টির সেরা। না মোহতারাম দোস্ত বুজুর্গ, আমার এই জন্য সৃষ্টির সেরা না। যদি সৃষ্টির সেরা হতো তাহলে সমুদ্রের বড় বড় চিংড়ি মাছ ছিল যারা অর্ধেকের গতিতে যেতে পারে, তাহলে এই তিমি মাছ সৃষ্টির সেরা হয়ে যেত, তাও নয়। তাহলে কেন মানুষ সৃষ্টির সেরা? আল্লাহ বলছে মানুষ এই জন্যই সৃষ্টির সেরা, যার মধ্যে দুটো গুণ পাওয়া যাবে সে হচ্ছে সৃষ্টির সেরা। এক নম্বর আল্লাহ তাআলা বলছেন ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাত। এক নম্বর, যার মধ্যে দুটো গুণ পাওয়া যাবে সে কিন্তু সৃষ্টির সেরা হবে। এক নম্বর ঈমান থাকতে হবে, এক নম্বর ঈমান আনতে হবে। আর ঈমান মানে কি? আল্লাহ বলছেন আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল কদরি খাইরি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। ঈমান কাকে ঈমানদার বলা যাবে? ঈমানদার হতে গেলে এই যে সাতটা গুণ পাওয়া যাচ্ছে, আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম, আমি বিশ্বাস স্থাপন করলাম আল্লাহর প্রতি। এক নম্বর গুণ হচ্ছে ঈমান আনতে গেলে আল্লাহকে বিশ্বাস করতে হবে, আল্লাহকে মানতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি। দ্বিতীয় জন হচ্ছে ফেরেশতাকে বিশ্বাস করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দুনিয়াতে অসংখ্য ফেরেশতা দান করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুনিয়াতে অসংখ্য ফেরেশতা দান করেছে, তার মধ্যে যে একটা আসমানি ফেরেশতা আছে, ওই ফেরেশতার উপর বিশ্বাস আনতে হবে, ঈমান আনতে হবে, জানতে হবে, মানতে হবে। তাহলে দু নম্বর হলো, এক নম্বর আল্লাহর উপর বিশ্বাস করতে হবে, দু নম্বর ফেরেশতা যে আছে তার উপরে বিশ্বাস রাখতে হবে। ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, তারপরে আমাকে ঈমান আনতে হবে। কুতুব মানে কিতাব, কিতাব মানে এক বচন, আর কুতুব মানে বহু বচন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আসমানি কিতাব নাযিল করেছেন, তওরাত, জবুর, ইনজিল, আল কোরআন, ওই যে কোরআন, এই কোরআনের উপর বিশ্বাস রাখতে হবে। আল্লাহ যে কোরআন যে কথাগুলো বলেছে সেইগুলো আমাকে মানতে হবে, তাহলে আমি তবে ইমানদার হতে পারবো। ও রসুলিহি, তারপর রসুলের উপর ঈমান আনতে হবে, রসুলকে মানতে হবে। কেন রসুলকে না মানলে কিছু পাওয়া যাবে না। আল্লাহ বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। হে নবী, আমরা সকলে ভাবি রসুলকে না ধরে আল্লাহকে ধরে নেবো না। মোহতারাম দোস্ত বুজুর্গ, আমরা ধরেন মুখ্যমন্ত্রীর সাথে দেখা করব, সঙ্গে সঙ্গে দেখা করতে পারবো? দেখা করতে পারবো না। তার আগে তার ধাপে লোক আছে, মেম্বার আছে, এমএলএ আছে, তারপর কিন্তু মন্ত্রী। আমি ধরে যদি বলি মন্ত্রী দেখা করবো, আমাকে দেখা করার সুযোগ দেবে না। এই জন্যে আমাকে প্রথমে কী করতে হবে? প্রথমে ধাপের পর ধাপ রসুলকে মানতে হবে, তারপরে আল্লাহর সাথে সাক্ষাৎ পাবো। এই জন্য আল্লাহ তাআলা বলছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ।
তাহলে রসুলকে মানতে হবে। আমি কথা বেশি বাড়াবো না। আমার সৃষ্টির সেরা দুটো কারণ, এক নম্বর আমাদের ইমান হতে হবে, ইমানদার হতে হবে, আর দু নম্বর গুণ হচ্ছে আমাদের জ্ঞান অর্জন করতে হবে, শিক্ষা অর্জন করতে হবে। এই দুটো জ্ঞান যদি আমার মধ্যে থাকে তাহলে আমি সৃষ্টির সেরা, নাহলে কিন্তু সৃষ্টির সেরা হতে পারবো না। এই জন্যে আমরা জ্ঞান শিখছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই প্রতিষ্ঠানে অনেক বাচ্চা সুন্দর সুন্দরভাবে পড়াশোনা করছে, এই যে জ্ঞান অর্জন করছি এবং আমরা যদি ইমানদার হতে পারি, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদের সৃষ্টির সেরা করবে। এই জন্য সকলে সুন্দর জ্ঞান অর্জন করব এবং ভালো করে পড়াশোনা করবো ইনশাআল্লাহ। এই বলে বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ।